পদ্মাসন করতে জানে? পদ্মাসন করতে পারো? পদ্মাসন করতে পারো? কই দেখি, করো দেখি, ঠাকুরকে প্রণাম করো। বাহ বাহ, গুড গার্ল। হ্যাঁ বাহ, দারুণ।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মঙ্গলবার,
হুম, এলা। হ্যাঁ না, রবিবার থেকে বলতে বলো। রবিবার,
সোমবার,
হ্যাঁ, মঙ্গলবার, হ্যাঁ টুইসডে। না কি বলছো আমি বুঝতে পারছি না। না লা, এ থেকে বলো, এ থেকে বলো লা। এ উফ, তুমি একটাও পড়া করবে না, শুধু এরকমই করবে। এইটা হেড আছে, এইটাই, এইটাতে আছে হেড মানে মাথা। মাথা আছে, আছে। কোনটা পড়বে বলো বাবু? হ্যাঁ বলো, এ বলো, এই এইখানে আইসো, এইখানে, এইখানে। আচ্ছা এইটাই বলো, এ বলো।
B C D F O F O G H R S O
hmm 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 E F হুম জি হ্যাঁ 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 কে হুম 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 N হুম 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 T hmm U hmm ভি হুম ডাব্লিউ হ্যাঁ x হ্যাঁ হ্যাঁ।
L M N N O P Q R S T U van গাড়ি, বি ভ্যান গাড়ি, W Y X Y Z.
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাহ বাহ, হাততালি তো, বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
হাতটা দাও।
এবার এবার হেড দেখাও তোমার, কোনটা পড়বে বলো এবার।
করে দুটা
জয় কোনটা পড়বে?
এক
হেড চালা, বলো হেড।
এক বলো বলো
হে হ্যাঁ কোনটা? ওইলা এ বি সি ডি এই বটে বটে। শুনো শুনো, এবার তাহলে তুমি কোনটা পড়বে, পড়া করবে বলো। এ এটা একবার তো বললে এ বি সি ডি, এবার তাহলে অন্য, এবারটা বলো তাহলে।
বলেছি।
হ্যাঁ, এটা বলা হয়ে গেছে, এবার অন্য আসো, অন্য। এই দেখাবে, কালার দেখাও না, কালার দেখি, কালার দেখাতে পারো? কই হ্যাঁ, কি বলে, কই ইয়েলো দেখাও তো, ইয়েলো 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 কই, হলুদ হলুদ ইয়েলো, হ্যাঁ হলুদ দেখাও।
হলুদ
না তুমি ভুল, এই এইটা ইয়েলো। আর রেড দেখাও, রেড রেড কই, রেড রেড দেখা, রেড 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 রেড, এইটা রেড, এইটা রেড, এইটা ইয়েলো, এটা গ্রিন, এটা ব্লু, এটা অরেঞ্জ, এটা ভায়োলেট, এটা ব্ল্যাক।
গ্রিন, ব্লু, অরেঞ্জ, কালো, রেড,
বাহ, হাততালি দাও, হাততালি দাও, বাহ বাহ, দারুণ। এরপরে এরপরে কি বলবে? অ আ নাকি? বলো, কি বলো? অ
কোথায়
হ্যাঁ বলো, এখানে রাখো। ঠিক আছে, এইগুলো বলবে? ঠিক আছে। এ ফর বলবে? হাট্টি মাটিম বলবে? ঠিক আছে বলো, তাই বলো। কোনটা বলবে? আতা গাছে বলো। প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে হয়, এখান সেখান বলতে ওরকম করে তো আর পড়া করা হয় নাই। বলো আতা গাছে বলো, ছড়া বলো, নাহলে ক থেকে শুরু করো, কোনটা বলবে বলো? যে কোনটা পড়িতে চাই। অ আ, তাহলে চলো এই দিক থেকে আসো। হ্যাঁ হুম, তো বলো এটা কি বলো তাহলে বলো। হুম বলো আতা গাছে, এইটা আতা গাছে এইখানে আছে। ওই যে এবার পদ্মাসন করো। সরস্বতী ঠাকুর রাগিয়ে যায় জানো, বলে পড়ার সময় এরকম বদমাশ করে। হুম, সরস্বতী ঠাকুর আছে কোনটা? লা লা লা।